ওফ, দিল ছুলিয়া বস, দিল ছুলিয়া, সেটা হচ্ছে যে দেবদা। তার কারণ হচ্ছে একটা ধামাকাদার একটা এক্সক্লুসিভ একটা আপডেট নিয়ে এসেছি এবং সেই আপডেটটা শুনলে বস তোমরা পাগল হয়ে যাবে। তার কারণ হচ্ছে দেবদা একটার পর একটা তো আমাদেরকে তো ম্যাজিক দিচ্ছে এবং এইবারে যে ম্যাজিকটা দেবে এবং যে সারপ্রাইজটা আনতে চলেছে সেটা আমরা শুনে জাস্ট আমি এই আপডেটটা পেয়ে পুরো হ্যাঁ, মানে কি হবে, কি হবে এইটা যখন হবে, সেইটা হচ্ছে যে দেবদার আপকামিং আর একটা বইয়ে সেই বইটা কথাবার্তা চলছে, সেটা একটা পর্যায়ে আসছে এবং ডিরেক্টরটা কথাবার্তা চলছে। একটা ব্যাপক বাংলাতে আমি বলবো এই প্রথম হতে চলেছে দেবদা যে বইটা করবে সেটা ডান্সের উপরে, ডান্স ম্যাজিকের উপরে কিন্তু এই পুরো বইটা তৈরি হবে। এবং সেই বইতে শুধু দেবদা যে প্রোডাকশান হাউস, সেই প্রোডাকশান হাউস এবং সুরিন্দর ফিল্মস প্রোডাকশান হাউস, এই দুটো প্রোডাকশান হাউস মিলে কিন্তু এই বইটা তৈরি করবে। প্রথম গেল এই একটা আপডেট। এবং এই বইতে কাস্ট যারা করেছে, মানে কাস্টিং রোলে যারা আছে, বস তোমরা যখন শুনবে পুরো ছিটকে যাবে। ওই জন্য ভিডিওটা পুরোটা শোনো। প্রথমে আমরা স্বয়ং দেবদাকে এখানে অভিনয় করতে দেখব। সেকেন্ড, দেবদার বিপরীতে আমরা দেখতে চলেছি সেইটা হচ্ছে যে অঙ্কুশদাকে। ভেবে দেখো অঙ্কুশদা, যেখানে দেবদা এবং অঙ্কুশদা এরা দুজনে ব্যাপক ব্যাপক লেভেলের ডান্সার এবং এই দুটো মানুষ যখন স্ক্রিনে ডান্স করবে ভেবে দেখো কি হবে। বহুত বছর পরে কিন্তু আমরা দেখতে চলেছি। এবং নায়িকা যারা হচ্ছে, ওফ দিল ছুলিয়া, যে অরিজিনাল যে ডান্সের উপরে যে বইটা মানে হতে চলেছে, যে অরিজিনাল ডান্সারদেরকে নিয়েই কিন্তু বইটা করছে। তো যে নায়িকা মানে দেবদার বিপরীতে আমরা দেখতে চলেছি মোনামি ঘোষকে। আমরা সবাই জানি যে মোনামি ঘোষ এক ব্যাপক দারুণ একটা দুর্ধর্ষ লেভেলের একজন ডান্সার। এবং যে অঙ্কুশদার বিপরীতে থাকতে চলেছে বাংলাদেশের নায়িকা, সুপারস্টার নায়িকা, সেই নায়িকাটার নাম হচ্ছে যে নুসরত ফারিয়া। এবার ভেবে দেখো যে এই চারটে মানুষ যখন একসঙ্গে স্ক্রিনে আসবে কি হবে। কিন্তু হ্যাঁ, এই কথা, এই যে বইটা, এই বইটা এখনও অফিসিয়ালি আপডেট আসেনি, জাস্ট কিছুদিনের মধ্যে আমরা অফিসিয়ালি আপডেট আমরা পেয়ে যাব। এবং এই বইটা যখন অফিসিয়ালি আপডেট এসে যাবে বস, ধামাকা হয়ে যাবে, ধামাকা ধামাকা। খাদান টাদান দিয়ে তো ধামাকা হচ্ছে, এটাই মনে হয় লাস্ট বাকি ছিল। ওফ, দেবদা আর কি করবে বস, পাগল করে দেবে, পাগল পাগল পাগল। তোমরা কতটা এক্সাইটমেন্ট এই আপডেটটা পেয়ে এবং দেবদাকে এরকম ডান্সের এইরকম মানে বইতে কাজ করতে তোমরা কতটা এক্সাইটমেন্ট সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.